বুধবার ভোরে গোঘাটের কামারপুকুরে অটোচালক শেখ সোহেলকে মারধরের ঘটনাকে কেন্দ্র করে তীব্র চাঞ্চল্য এলাকায়। ঘটনার প্রতিবাদে এদিন কামারপুকুরে অটোচালকরা আইএনটিটিইউসির পতাকা হাতে বিক্ষোভ মিছিল করলেন। মিছিলে অংশ নেন গোঘাট 2 নম্বর ব্লকের আইএনটিটিইউসি সভাপতি প্রসেনজিৎ ঘোষাল সহ সংগঠনের অন্যান্য সদস্যরা। ব্লক সভাপতি এই ঘটনার সঙ্গে যুক্ত দুষ্কৃতীদের দ্রুত গ্রেপ্তার ও শাস্তির দাবি জানান। যদিও এই ঘটনায় ইউনিয়নের সভাপতি জড়িত নন বলে তিনি দাবি করেন।
অবিলম্বে গ্রেপ্তার করতে হবে, দোষীদের উপযুক্ত সাজার ব্যবস্থা করতে হবে। আজকে এই আক্রমণ করা হলো কেন, জবাব দাও। আজকের এই আক্রমণ করা হলো কেন, জবাব দাও। অটো চালককে মারধর করা হলো কেন, তার জবাব চাই, জবাব চাই। কামারপুকুরে গুন্ডা বাহিনী চলছে না, চলবে না। আজ সকালে অটো চালককে মারা হয়েছে কেন, তার জবাব চাই, জবাব চাই। তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, জিন্দাবাদ। আইএনটিটিইউসি সভাপতি জিন্দাবাদ, জিন্দাবাদ। বন্দে মাতরম, বন্দে মাতরম। তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ। কামারপুকুরে গুন্ডারাজের প্রতিবাদে আমাদের এই পদযাত্রায় সমস্ত মানুষ এক হও। কামারপুকুরে গুন্ডারাজের প্রতিবাদে সমস্ত মানুষ এক হও।
আজকে ভোরের দিকে যে এক অটো ভাই, সে প্যাসেঞ্জার নিয়ে এখান থেকে রেল স্টেশনে যাওয়ার জন্য সে প্যাসেঞ্জার তুলতে এসেছিলেন। কিছু দুষ্কৃতীগণ তাকে হঠাৎ করে আক্রমণ করে এবং তার বিরুদ্ধে যত রকমের তাকে মারধর করা হয়, প্রাণের হুমকি দেওয়া হয় এবং বন্দুক লাস্ট পর তাকে বন্দুক মাথায় বন্দুক পর্যন্ত ঠেকানো হয়। সে কোনো ক্রমে প্রাণ বাঁচাতে সে ছুটে বেরিয়ে গিয়েছিল। সে আজকে হসপিটালে শয্যাশায়িত আছে এবং তার সেই অটো ভাইকে মারা, একটা অটো ভাইকে মারার জন্য একটা এখানে ভাবতে হবে, আমাদেরকে প্রত্যেককে ভাবতে হবে যে অটো ভাই একা নয়, তার সঙ্গে আইএনটিটিইউসি, টোটাল আইএনটিটিইউসি সবাই রয়েছে। তৃণমূল কংগ্রেস এই দুষ্কৃতী রাজের বিরুদ্ধে সবসময় আন্দোলন করে এসছে, করে যাবে এবং ভবিষ্যতেও করবে। কোনো অরাজকতা এই চটির বুকে ঘটতে দেওয়া যাবে না। এতদিন পর্যন্ত যা করে এসছে, চটিতে যে যা করেছে ভুলে যেতে হবে। এই আমরা একটা সংঘবদ্ধ পরিবার, আমরা টোটো, অটো, হকার, তৃণমূল কংগ্রেস সব একত্র, মানে আমরা সবাই মিলে একসাথে একসাথে চলতে চাই। যদি কেউ ভাবে কোনো কাইকে একজনকে দুজনকে এরকম করে একে একে মারতে লাগবো, মারবো এবং মেরে মুখ বন্ধ করে দেবো, সেটা তার ভুল হবে।
যে মারধর করেছে, যাকে মারধর করেছে তার অভিযোগ, যারা মারধর করেছে তারা যে টোটো অটো ইউনিয়ন আছে তারই সভাপতি এবং অটো অটো ইউনিয়ন চালায় তৃণমূলেরই লোক।
না না, সে যে টোটোর যে সভাপতি আছে সে মারধর, সে সেখানে থাকে না, সভাপতি নয়। টোটোর যে সভাপতি সে বাড়িতে নেই।
সাহেব মোল্লা।
সাহেব সাহেব মোল্লা সভাপতি নয়।
কিন্তু অভিযোগ তার বিরুদ্ধে।
ও শুধু সাহেব মোল্লা একা নয়, ওনার সঙ্গে আরো যারা ছিল ওই প্রত্যেকেই দুষ্কৃতী। এইখানে কোনো আইনটিকে রং লাগানো হচ্ছে, আইনটিসি সভাপতির সঙ্গে যুক্ত নয়। আইনটিসি সভাপতি সেখানে ফিল্ডে থাকে না।
যার বিরুদ্ধে অভিযোগ সাহেব মোল্লা, তাহলে কি আপনার দলের কোনো কর্মী না কি অন্য দলের?
না, কোনো দুষ্কৃতী আমার দলের কর্মী নয়, কোনো দুষ্কৃতী আমার দলের কর্মী নয়।
সাহেব মোল্লা আপনার দলের লোক নয়?
সাহেব মোল্লা যে নতুন যে কমিটি হয়েছে সে কমিটিকে আমি যে বর্তমান সভাপতি হওয়ার পরেতে আমি পুরাতন যে কমিটি আছে সে কমিটির মিটিং ডাকতে বলেছিলাম। আজ পর্যন্ত কোনো, প্রায় এক মাস হতে গেল, আজ পর্যন্ত কোনো উনি মিটিং ডাকেনি। কে সভাপতি আছে, কে সহসভাপতি আছে, আমার কাছে এখন পর্যন্ত কোনো তথ্য ওনারা দেননি।
ওনারা তো আগে আগে দায়িত্ব ছিলেন।
আগে যে দায়িত্ব ছিল ওনাদেরকে মিটিং ডাকার পরেতে ওনাদেরকে মিটিং করার জন্য আমি জানানো হয়েছে, কিন্তু কেউ আজ পর্যন্ত মিটিং করে না। এবং কিছু দুষ্কৃতী, সাহেব মোল্লা ছিল, তার সঙ্গে কিছু দুষ্কৃতী ছিল।
মারধরটা কারা করেছে বলে আপনাদের অভিযোগ? সাহেব মোল্লা তো আগে ইউনিয়নে ছিল।
ইউনিয়নের ওই একজন টোটো চালক,
ইউনিয়নের সঙ্গে
একজন অটো চালক, একজন অটো চালক।
অটো।
আপনার নাম? দাঁড়ান দাঁড়ান।
আমার নাম হচ্ছে প্রসেনজিৎ ঘোষাল, আইএনটিটিইউসি গোঘাট 2 ব্লক আইএনটিটিইউসি সভাপতি।
নিউনুর সোফা সেন্টার। এখানে সমস্ত রকম সোফা পাইকারি ও রিটেলে বিক্রয় করা হয়। সমস্ত সোফা নিজস্ব কারখানায় তৈরি করা হয়। প্রোপাইটার হানিফ হোসেন খাঁ ও রুহুল হোসেন খাঁ, বড়ডোঙ্গল হাটতলা সিনেমা হলের সন্নিকটে, হুগলি। যোগাযোগ 7797170093 এবং 9382003105।